উত্তরপাড়া বড় কালীতলা। সবাই বাংলা বক্স লাভার রাজেশ ইউটিউব চ্যানেল একটু সাপোর্ট করো জোর করে। এই যে আমাদের পাড়াটে উত্তরপাড়া বড় মা, এর বড় মায়ের মন্দির ওঠে। আর মায়ের ভক্তরা চেলারা চলো দেখাতে চলেছি ওদেরকে। হ্যাঁ হ্যালো, দেখতে থাকো।
মালিক।
এরকম ঝগড়া করছে সবাই।
বাঁড়ে দাদুর প্যান্ট পরে চলে এসছে।
এরকম এটা জয় বটে।
হ্যালো গাইস, আজ আমরা শুয়েছিলাম, দেখতে পাচ্ছেন আপনারা এই ট্রেন থেকে এক সময় ঘুরাল মারবেন।
এ তাহলে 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 ফাড়ি না কে হারলো?
এ জিতেছে।
এরকম রামু মারপিট করছে এই বাচ্চাটার সাথে। এ এ তোকে কি চন্দন কি কইলো? এরকম
ঘুষ মেরে দেবো ওখানে।
আমাকে দেবো।
ও ও ও ও ও
ছড়া শুনবে, ছড়াগুলো শুনবে।
এ দুটো ছড়া বলতো, দুটো ছড়া বলে
ঘুষকুড়িটা হাতে হাতি হাতায় ঢুকে অপারেশন করে বাই
বলে।
হ্যাঁ, ছড়া বলা তোকে ব্যবস্থা করে দিচ্ছি, এই দেখ।
করতে।
ওরা পাশে নিয়ে বসে আছে।
এখানে ব্যবস্থা করে দিচ্ছি, এই দেখ।
হ্যাঁ ছড়া বল।
ছড়া বলছি, তোকে কিছু বললে তুই চালিয়ে দিবি।
এ তো এদিকে ঘোর, এইদিকে ঘোর, ঘোরে।
ভুসকুড়ি দেখতে পাচ্ছ, একজনের মাথায় পড়বে।
এ তো এদিকে ঘোর।
তাদের
এই ছড়া বল, ছড়া বল দি,
এ দর্শক বিন্দু তোর উপরে গিয়া হয়েছে বলে
ছড়া বল। আবার মানে এই মা, এই রে কি ফোনের গানের মধ্যে
আমরা দেখতে পারলো, এই নিয়ে মারা থাকতে পারলি না।
কি বলবো বুঝে উঠতে পারছি
কি বোধ গালাগাল দিল।
বলুন।
এরকম
শুনতে পাই নাই নাকি?
ঘুষকুড়িটা পড়বে নাকি মাথায়?
এরকম দাঁত খুঁজে
ঘুষকুড়িটা এখন হাতে চলে গেল।
এরকম খাবলে নাতি হাতির মতো গতর করেছে দেখো।
আমার লাইভ করছে, এ লাইভ করছে।
হ্যাঁ দেখো কটা ধোঁয়া,
এ এটা
কটা সোঁটা দেখো, কটা কটা সোঁটা দেখো।
এই এটা দেখো, এই এটা চটিটা তুলি, এ চটিটা তুলি দে, চটিটা তুলি দে
হ্যাঁ করে কটা একটা মাছ। আর সোঁটা দেখো, কটা সোঁটা,
ইউটিউব লাইভ।
একবার। এই এটা দে।
সোঁটা সোঁটা দেখো, ডাল জাঙ্গা আর সোঁটা।
আরে আরে কি বলছে দেখো বন্ধুরা।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
এ খোঁচা খোঁচা লাগাবে। এই এটা জুতো তুলি দেবে, দেবে।
তোমার একবার দে রে, তোমার জুতো তুলে।
মাং মাং
এ তাহলে আজকে তাহলে মারা তাহলে তুফান দিয়ে দিল নাকি?
এ তোমার এ তোমার জুতো তুলে দাও। এ তোকে চন্দন কি করিল?
রাজকুমার টিকে দিচ্ছিল বলতে তো। ও ঠিক আমার
দেখ দেখ কতজন লাইভ অডিয়েন্স হয়েছে।
কে কে ছুলি রে? এ কে ছুলি সত্যি বল,
শুভ শুভ
বলু দেখ আমার হাতে এখন আছে।
কে ছুলি রে বল, তাড়াতাড়ি বল, কে কে ছুললো বল।
আমি তো দেখ গা
আবার গলা গলা কে দিচ্ছিস ভাই?
এখন গালাগাল দিয়েছে।
গলা গলা করে দিচ্ছিস, চড়ি দেবো কোনি।
দেখি ও আয় আয় আয়, কোনো কিছুই করে না এইদিকে।
না লাইভ হয়েছে।
লাইভ হচ্ছে।
দেখ শালারা বেদুগিরি সাথে লোক পাবলিকে দেখবে দেখবে নাকি রে? কত বড় শালারা বেদ।
এ যা করবি কর, জিরো লাইভ আছে, কেউ দেখে না।
আর আমি প্রণাম দিয়ে দিল যে শত হাবলের নাতি দেখতে পাচ্ছে গতটা দেখো, কাঁড়া পাড়া গতটা।
তাহলে কিছুদিন আগে।
দশরা থেকে সাঁটানো হবে বাসপুজোর দিনে কাঁড়া পাড়া গতটাকে। যে যে খাওয়া ইয়ে আছে অর্ডার করে দিও। এই তোকে লেগ টেক যদি নিতে চাও, নিতে ইচ্ছুক হয় তাহলে বলবে। আর এই মুড়িটাকে তো ওই বাড়ির ওই কলেজকে দিয়ে দেবো।
এরকম ফেসবুকে লাইভ হচ্ছে, ইউটিউবে
ইউটিউব ও মুড়িটাকে ওই ঘরে দিয়ে দেওয়া হবে, ভাপানো হবে দিয়ে।
গান তো কাজ
শটান করে দে, এরকম চালিয়ে যখন দেবো তখন বুঝতে পারবে।
দেখতে পাচ্ছ রেগে যাচ্ছে দেখো, অল্প দিন
ঠিক করে চলো।
অল্প দিন রেগে যাচ্ছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ সেদিনকে দেখ।
আর আমাদের ভেড়াটাকে দেখাতে চলে চলো। এ ভ্যাট ভ্যাট আয় রে, চলো বন্ধুরা ভেড়াটাকে দেখবে চলো। দেখো ভেড়াটা, এই দেখো দেখতে পাচ্ছ, দেখো ভেড়াটা বন্ধুরা।
আর দেখতে পাচ্ছ কিং সুদিন এই একটা ইউটিউবার, ও ইউটিউবার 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 দেখাও।
বল দেখ চার
বুঝলে চন্দন তুফানের ড্যাশ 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 মেরেছিল, ঠিক আছে। হ্যাঁ, আর এটা কি কমেন্ট করেছে জয়কে হ্যান্ডেল এই ছি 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 ছি। কমেন্ট ডিলিট করে ইচ্ছে হয় না। হ্যাঁ দাঁড়াও আসি, দাঁড়াও। ওই এত ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে।
লাইভটা দেখতে তারপর
কে কে
ফেলে দিল, ফেল দিল।
এ হ্যাঁ দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, মার পেলে গেছে দেখো। হয়তো তে মাথা তে মাথার তোমার মার লেগেছে দেখো। এই দেখো, দেখো, এই দেখো, ছোট বাচ্চা ছেলেটা আমার ঢেলা মারছে দেখো। দেখো বন্ধুরা,
জয় শুধু যা কমেন্ট করেছে,
কিং সুদিন কমেন্ট করছে জয় তোকে, পরে বলছি তোকে। এই দেখো, এই দেখো রামু এখানে সব চুপচাপ করাচ্ছে ওদেরকে।
এই পালিয়ে মাছি কই না।
তোকে মারতে পারি না, পারি না, পারি না। এই শালা তুই ছেড়ে দিল।
এই দেখো, এই যে ওই ছেলেটাকে জলে ঠেলে ফেলে দিয়েছিল এখানটায়, আমি দূর থেকে দেখলাম, ভিডিওতে নিতে পারলাম না।
কে কমেন্ট করেছে দেখ এখনো।
এটা সুদিনে কমেন্ট দেখে তো। এই আবার কি লিখেছে দেখ, সুদিন সুদিন বলছে চন্দন টুবানের ড্যাশ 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 মেরেছিল। আর দেখো হাসি দেখো টুবানের হাসিখানা দেখে নাও একবার, এক বেত হাসি।
এখানে মারপিটটা তাহলে কে জিতলো?
এখানে পরিচালনায় কে ফার্স্ট হয়েছে একটু একবার জয়ের মুখে শুনে নাও, কে ফার্স্ট হয়েছে?
ওই রামুকে জিতলো, রামু।
এরকম কে ফার্স্ট হয়েছে বলে দে তো।
জানি না, আমি এসব ব্যাপার ছিলাম না তো তখন।
ও এ কে কে ফার্স্ট হয়েছে বল।
কে আমি ছিলাম না, এখন এলাম।
যে করছিল তাকে শুধু
ও এই কে কি হইলো বল, মানে জিনিসটা কি নিয়ে হয়েছিল?
হ্যাঁ ফোনটা সরা না
বল আমি জিতেছি, বল আমি জিতেছি।
কে কি
হ্যাঁ বল, পাঁচশো করে মেরে।
কেমন করে কেমন করে কেমন করে?
ধীরে ফেলে দিল, মারপিট করতে
তোমার
দিব না।
হ্যাঁ তোমার
লাগাই ভালো আমি কিছু
খুচরো হয় তাহলে
বাচ্চাটি কেঁদে গেল, দেখ দেখ কটা
করছি না, করলাম দেখো তো তাতে তো পারবে না।
দেখা।
এখানে দর্শক বিচার করবে।
তো দর্শক বিচার করবে।
এখানে কার দোষ?
বড় সূর্য, বড় সূর্য মেরে দিল।
এ দেখো বত্রিশ খানা দাঁত বার করে কাঁদছে। এই দেখো শর্টটা দেখে না, শর্টটা শর্ট খানা দেখে না, শর্টটা একদম প্যাটটা স্যাট শর্ট।
আরো দিতে বাপি বাড়ি
আরে বাপরে, এই দেখো, এই দেখো মার,
হ্যালো,
দেখো বড় ছেলেটা ছোট ছেলেদের ওপর অত্যাচার করছে।
আমি এখন বাড়ি যাইনি, বাইরে আছি।
তোকে
এই রে মারা এই যে মারা, এখানে।
এই মারা, এই দেখো পড়ে গেল।
হ্যাঁ নিয়ে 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 আয় তো। হ্যাঁ হ্যাঁ হ্যালো, আমি এখন ঘর যাবো না একদম।
ইরে বাবরে,
কুংফু মার চলছে দেখতে পাচ্ছ?
একজনই তো দেখছে।
আর তুই তো তোর ডায়লগটা দি দে।
ডায়লগ মেরে দাও।
শান্তি ছিল, শান্তি ছিল, দূরে কেন?
এই রে মারা,
এই দেখো, এই ডায়লগটা মেরে দাও তো।
শান্তি ছিল।
এটা ওপেন ডায়লগ তো।
হ্যাঁ দা মারা তোকে মারা আমাকে।
কে আমাকে বল, কাকে বললি? হ্যাঁ তো তোমার মায়ের কাছে
লাঠি দুটো দে,
বলে দিচ্ছি, চ তোমার মায়ের কাছে যাবো।
এই তোর নাম বলেছে
ওকে ছেড়ে দে বেচারি।
এবার যা তো বাদ তোমার যা।
আবার বলে
লাঠি যদি ভাঙে না সাহায্য ধরে বার করবো, রান্না করবো। মা পাঁচ দাম ধরে
কেন যে আমি তো আমি তো আনি নাই, আমার পয়সা ভাঙতে পারি
করেছিল গান দেবো চালিয়ে
না, বলছি ভাই।
তো দেখো কেলান এটা। আই দেখো মার, মারটা দেখে নাও একবার।
ওম শান্তি ওম শান্তি। আরে বেশি মারামারি করছে, একে একবার ধরিয়ে দিতে হবে। এইটা হলো ফুচকা বিক্রি করে তার ছেলে, নামটা ঠিক
এই মার ঠিক আছে, লাঠি নিয়ে লাঠি নিয়ে লাঠি নিয়ে।
এখন কার গায়ে লেগে যাবে,
না, মোটর সাইকেলটা বলছে মেরে দেবো।
দেখলি মারা আমাদের গায়ে ছুটে দেয় না বে, গান মারাতেই না মোটা যাচ্ছে।
কাকে গেম খেলে দেবে?
তুফান, এই এইদিকে ছুটবি না, কেলানি খাবি।
এই লাঠি লাঠি লাঠি।
কান মারবে শুনতে পারে খেলা শুনতে কেন শুনবে না?
এইদিকে ছুটবি না।
কান মারবে তো ভিডিও করতে বলেছে নাকি?
চল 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 চল, আরে চল।
ধরে বার কর।
এই মামা মারি দে। এই কটাকে মার, কটাকে কটাকে পায়ে মেরে দাও।
এই আমি কিছু
কটায় কটাকে তোমার এই
এরকম এরকম লাস্টে টুর্নামেন্ট খেলা হচ্ছে এরকম।
এই কটাকে মারো, এই মামা
তোকে মেরে তুমি নাকি দেখ আবার।
আমাকে এই
বোঝা যায় এখানে কি যেন শুই
ঝিলটা মেরে দাও, পায়ে ঝিল মেরে দাও, পায়ে মেরে দাও।
এক কিলো শুই দেবো।
হ্যাঁ পালে এই
বাবার বাড়ি যাও, যাও, হয়।
এই তোমার আমার কাছে এই তোমার
কি আবার একটা বলছে বেশি করে।
এরকম
যাও, বাড়ি চলে যাও, যাও।
ডায়লগ মার, ডায়লগ মার তো,
বিকালে সে চান্দের বড় খাওয়া পরে হবে, যাও।
ওই ডায়লগ মারছে।
আবার আবার পরে হবে বাড়ি।
এই বাড়ি পালাইতে ভিডিওটা পাঠাবো। এই আমার কাছে লাগ
যাও। শুনি না, মারবে বড় চলে যাও।
এরকম বলে নাতি, এরকম বুধের বেটা।
ইউটিউবে লাইভ করে যাচ্ছে এদিকে।
ওরকম উঠে না। এরকম কি সুদিন কমেন্ট খেলা যা করছিল তখন এই ছেলেটাই। এরকম দেখে নাও, এই একটা ইউটিউবার, ছোটখাটো ইউটিউবার,
ভিডিও খাচ্ছি,
এরকম ভিডিও ছাড়ছে, দেখে নাও বন্ধুরা। এ দেখা
রাত সাউন্ডের ভিডিও আসছে।
দশ ঘন্টা রাস্তা অনেক ভিডিও আসছে কিছুক্ষণের মধ্যে কিং সুদিন। দেখো বন্ধুরা, দশ ঘন্টা রাস্তা অনেক ভিডিও ছাড়ছে কিং সুদিন। এই ইউটিউব চ্যানেলে ভালো ভালো ভিডিও ছাড়ছে এখন। দেখো বন্ধুরা, আমার এখন ছাড়ার টাইম হয় না, বা এখন যেতে টাইম পাই না বলে ছাড়া হয় না ইউটিউব চ্যানেলে ভিডিও। কিং সুদিন ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়ছে। আর ও ছেলেটা মুখটা দেখে নাও, কিং সুদিনের চ্যানেলটাকে সাপোর্ট করো জোর কদমে। এটা হচ্ছে কাকা ভাইপোর অপারেটর কিং সুদিন। দেখি কি ছাড়ছি দেখা রে। এবং বন্ধুরা এখন কাজ চলছে জোর কদমে। আর যদি রেকর্ডিং বা কোনো পাড়ার নামে যদি কোনো ক্যাসেট করতে যায় তো ওই ছেলেটার সঙ্গে দেখা মানে যোগাযোগ করবে, king Sudin YouTube channel search করবে, পেয়ে যাবে।
বানাই বিরাট মার ফেলে দিল তো সূর্য শুভ রামুকে লাগিয়ে দিলাম। বন্ধুরা কমেন্ট করো ঝটপট একটু তাড়াতাড়ি। দেখো কিং সুদিন ইউটিউব চ্যানেল আছে, একটু সাপোর্ট করো তাড়াতাড়ি, ওরা যেন একটু তাড়াতাড়ি উঠতে যায়। মনে ছেলেটার বড় দুঃখ, এই ছেলেটার মনে বড় দুঃখ দেখতে পাচ্ছ বন্ধুরা। তাড়াতাড়ি লাইক করো, কমেন্ট করো বন্ধুরা, লাইক কমেন্ট করো তাড়াতাড়ি। এরকম ভিডিও ছেড়ে দিল কিং সুদিন, কিং সুদিন ইউটিউব চ্যানেলটা সার্চ করবে, দেখবে পেয়ে যাবে। আর দেখো ইউটিউব চ্যানেলটাকে দেখাবে, এই নামে সার্চ করো বন্ধুরা, দেখো দেখতে পেয়ে যাবে। ভালো ভালো ভিডিও ছাড়ে এরকম অল মাইকে বাংলা মাইকে ভিডিও ছাড়ে। খেলা হচ্ছে এখন এই মাত্র এখান থেকে এলাম। আর কি বলছে একটু নিজে মুখে শুনে নাও, কি বলছে বলে দাও দর্শক। এস কথা কি ওইগুলোর মধ্যে কি দেবে বলে দে, কি কি ছাড়বি
বলে যে কি আসছে বিকালে।
আমি কি জানবো, তুই কি ছাড়বি না ছাড়বি আমার সব আমি জানি, তোকে বলতে হবে না কি ছাড়ছিস না ছাড়ছিস। দেখো বন্ধুরা, কিং সুদিন এইমাত্র ভিডিও পোস্ট করলো, আর রেকর্ডিং করে ক্লাবের নামে বা কারো যদি দরকার লাগে কমেন্ট করে বলতে পারো, কোনো ডায়লগ যদি লাগে তোমাদের বলবে বন্ধুরা, চেষ্টা করা হবে করে দেওয়ার জন্য।
হ্যাঁ।
বন্ধুরা আপাতত এখন লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, যদি দরকার লাগে কিং সুদিন চ্যানেলটা সার্চ করবে, ভালো ভালো বাংলা বক্সের ভিডিও পাবে। তো বন্ধুরা এখন আপাতত ভাই এরকম পৌঁছারি করে স্টার সাউন্ডের ভিডিও ছাড়া হয়েছে চ্যানেলটাতে, তো নতুন খুলেছে, তো একটু সবাই সাপোর্ট করো এই ছেলেটাকে কিং সুদিন। আর একটা কথা বারবার করে বলছি, কোনো যদি পাড়ার নামে বা কোনো মাইকে নামে যদি ক্যাসেট করতে হয়, রেকর্ডিং গান রেকর্ডিং করতে হয়, নন স্টপ করে দেবে। এ দেখো কিং সুদিন পাড়া করতে পারে। তো বন্ধুরা আপাতত এখন বাই। বন্ধুরা এখন আপাতত বেরিয়ে যাবো ভাবছি লাইভ থেকে। এবার মুখটা দেখে নাও আমার। বন্ধুরা কমেন্ট করো, না কমেন্ট করে বেরিয়ে যাবো।
বাতিল দিতে হবে।
চলো চলবে। বন্ধুরা দেখো এটাকে, এই ছেলেটাকে মাইক বাজাতো, মা আনন্দময়ী সাউন্ড ষোলো মাল বাজাতো কিং সুদিন। এখন নিজে রেকর্ডিং করেছে, আর ও চ্যানেল নাম হচ্ছে কিং সুদিন। একটু বারবার করে বলছে সাপোর্ট করো বন্ধুরা। দেখো
চলো সাউন্ড,
আমি আমার জন্য কোনো কথাই বলিনি, আমি বেশিরভাগ ওই জন্যই বলছি ও চ্যানেলটাকে সাপোর্ট করো বন্ধুরা, কিং সুদিন। আর কোনো যদি করা না, যদি কোনো ক্যাসেট বা ডায়লগ গান করতে চাও তাহলে যোগাযোগ করতে পারো। সুদিন কিং আর করতে পারে।
চলো সাউন্ড ভিডিও থেকে উঠে যায় না। আসলে রূপটা বাজছিল সাউন্ডটা আমার সবাই মালিক
পিছন তো যেটা ফোন করছি পিছন ফোন করে না।
হবে নয়তো মালিক।
ও হলো সকাল থেকে না চলছে।
বন্ধুরা ঝটপট কমেন্ট করো। হ্যাঁ ধরছি কিং সুদিন হ্যালো বলো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা, না কমেন্ট করলে কি করে তোমাদের ভিডিও দেবো বলো? হ্যালো কিং সুদিন আবার বলছি, ও সব রকম ডায়লগ গান রেকর্ডিং করে। দেখো বন্ধুরা, ছোট্ট জামটা,
হ্যাঁ ভালো।
আবার জামটা বন্ধুরা, জাম কারো যদি লাগে বলবে, এই দুটো জাম দু মিনিট করে দেখি ভিডিও বানাচ্ছি। আবার সাউন্ড কি সাউন্ড এটা? মা খেলে খালি, মা খেলে খালি সাউন্ড। আর বন্ধুরা বুড়ো হয়ে গেছে, ঘুরছে খালি
লাইট
লাইটটা কম বল।
পাঁচ মিনিট বন্ধু। এই বোন বসানো রোড শো ভিডিও হয়েছিল দেখো। দেখতে দেখতে দেখো ভিডিওটা ভালো ভাই, ক্যামেরা খারাপ তো।
দেবো কেমন?
তবে তবে আরে কমেন্ট করে।